আমার একটা সুবিধা বা অসুবিধা দুটোই। এর আগে দুই হাজার আট সালে আমার আইন এবং ভূমি মন্ত্রণালয় ছিল, সঙ্গে ধর্মও ছিল। তো ভূমি মন্ত্রণালয় এর আগে আমার অভিজ্ঞতা কিছুটা হয়েছে দেখাশোনা। তো সবচেয়ে বেশি আমি যেটাতে প্রেসড হয়েছি সেটা হচ্ছে যে দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ এর মাঝে এই ষোলোটা বছরে ভূমি মন্ত্রণালয় কিন্তু সমূহ উন্নতি হয়েছে এইভাবে যে জনসেবা দেওয়ার জন্য অটোমেশনের যে প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে সেগুলো অনেকটা এগিয়েছে। কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গায় কাজ হচ্ছে, কিন্তু যেহেতু এটার পাবলিসিটি একেবারেই নেই, ওনার বোধহয় পাবলিসিটি চাই, তো পাবলিসিটির দরকার নেই, এটা তথ্যগুলো দিলেই হয়ে গেল। এটা তথ্য দেওয়া জনসাধারণ, যে খতিয়ান আমি অনলাইনে পাচ্ছি, আমি খাজনা অনলাইনে দিতে পারছি, তো এগুলো তো একটা বিরাট অ্যাচিভ। আমাকে যেতে হচ্ছে না ওখানে পাঁচ টাকা খাজনা দিতে গিয়ে একশো টাকা দিতে হচ্ছে না, সময় মতো পেয়ে যাচ্ছি। তো এখানে অনেক বড় বড় বা আরও ব্যাপক একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত মানুষ যাতে সার্ভিস পায়, তখন মানুষের কি দরকার? আমার পায়ের নিচে একটু মাটি, মাথার উপরে একটু ছাদ। তো সেইটাই এই ভূমি মন্ত্রণালয় থেকেই হয় আর কি, এবং হচ্ছে, হওয়ার প্রচেষ্টাও চলে যাচ্ছে। তো এর মধ্যে একটা বড় জায়গা যেখানে সব সকলে ভোগ করে, তুমিও তোমার গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে দেখো, বলবে যে জরিপের সময় আমাদের খুব হয়রানি হয়। তো আমি আজ ওইটার উপরে জোর দিয়েছি যে এটাকে কেন স্ট্রিমলাইন আমরা করতে পারছি না, এটা বছরের পর বছর মানে যুগের পর যুগ চলতে থাকে কেন? এই জায়গাটা আমরা হাত দিয়ে এটাকে মানে মিনিমাইজ করার চেষ্টা করতে, চেষ্টা না করতেই হবে। এবার এটার জন্য আমি বলেছি যে জরিপ তো খালি আমাদের দেশেই হচ্ছে না, আরও তো বিভিন্ন দেশে হচ্ছে। আপনি সেখানকার একটা কম্পারেটিভ স্টাডি নেওয়া হোক, যে তাহলে দেখা যাবে কোথায় আমাদের গলদ, কেন আমরা এতটা ডিলে হচ্ছে। তো এই যেসব জায়গাগুলো ডিলে হয়, যেসব জায়গাগুলোতে এবং জরিপ চলাকালীন কিন্তু মানুষের হয়রানি হয়, সারা গ্রামে তোলপাড় পড়ে যায়, বাড়িতে বাড়িতে হয়রানি হয়ে যায় যে আমার জমি আবার কার নামে লিখে ফেলে, যেগুলো বাস্তব, কিন্তু এগুলো অসন্তুষ্টি হবার অসন্তুষ্ট হবার কোনো কারণ নেই, এগুলো বাস্তব। আমাদেরকে শুনতে হয়, যেহেতু আইনজীবী, এই অভিযোগগুলো আমাদের কাছেই তো এসে মানুষ করে। আমরা আদালতের সুরাহা খুঁজি, তো আদালতে কেন যাবে? সে জরিপের সময় সঠিক জরিপটা যদি হয় তাহলে তো তাকে আদালত পর্যন্ত আসতে হয় না। তো এইটার ইম্প্যাক্ট অনেক বেশি। একটা ভুল তো যদি জরিপ হয়, ভুল তথ্যের উপরে যায়, তো তাকে টানতে টানতে অ্যাপিল ডিভিশন পর্যন্ত যেতে হয়, যেটা আদৌ হওয়া যৌক্তিক ছিল না আর কি, যদি আমি কাজটা ঠিক মতো। তো এই সব বিষয়গুলো নিয়ে করেছি। আরেকটা যেটা আমাদের আমরা খুব নাজুক অবস্থায় আছি সেটা হচ্ছে ভূমির পরিমাণ, কৃষি জমির পরিমাণ কিন্তু ব্যাপক হারে কমে যাচ্ছে। এই জায়গাটা যে একটা আইন হয়েছে, যে ল্যান্ড জোনিং আইন একটা হয়েছে, তো সেটাও যৌক্তিক একটা ইমপ্লিমেন্টেশন, যদি কোনো পরিবর্তন আনতে হয়, সংশোধন আনতে হয়। আর আরেকটা হচ্ছে যে একটা আইন হয়েছে ভূমি অপরাধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, তো যার ফলে এটা একটা বড় এরিয়া, মানে একটা জাল দলিলের কারণে কিন্তু এটা গড়াতে গড়াতে অ্যাপেলেট ডিভিশন পর্যন্ত যায়, জুডিশিয়ারিকে আমরা এনগেজ করে রাখি। তো <clears throat> সবগুলো হিসাব করলে দেখা যায় যে ন্যাশনাল ওয়েস্টেজ হয় একটা জাল দলিলের কারণে। এই জায়গাগুলো প্রতিকার আমরা করতে চাই। কৃষি জমি যদি কমে যায় তাহলে তো আমার একেবারে বেসিক নিড খাদ্যদ্রব্য আমাকে আমদানি করতে হবে, আবার একটা <clears throat> অন্য খাতে চলে যেতে হবে। তো এই জায়গায় আমরা চেষ্টা করব যে proper optimum utilization of land, এই উপজেলা, ইন্ডাস্ট্রি, ইকোনমিক জোন, এইসব যে ভূমিগুলো আমরা এখন ব্যবহার করছি আর কি, সেগুলোকে সামঞ্জস্য রেখে কৃষি ভূমির সঙ্গে, যে ওখানে যে আমার ইনকাম হবে একটা ইকোনমিক জোন থেকে এক হাজার কোটি টাকা, আর সেই জমিটার কারণে আমি আবার এখানে দশ হাজার কোটি টাকার কোনো ইকোনমি আমি নষ্ট করলাম কিনা, এইগুলো আমাদের ব্যালেন্স করতে হবে। তার আমার ইকোনমিক জোনও লাগবে, আবার জমিও লাগবে কৃষির জন্য। তো এইসব বিষয়গুলো। আর একটা যেটা আমরা দেখলাম, বন্যার পানি না সরার কারণে কিন্তু আমার বিভিন্ন অ্যাক্টিভিটিস আর কি, বিভিন্ন জায়গায় আমার পাকা ঘর বাড়ি উঠে গেছে, যেখান দিয়ে মানে পানি চলে যেত সেই জায়গায় এখন পানি সরতে পারছে না। তো এইসব জায়গাগুলো আমাদের নজর দিতে হবে। এই ভূমি ইউজের উপরে ওটা নির্ভর করছে আর কি, ল্যান্ড ইউজের উপরে নির্ভর করছে। এই সব কিছু মিলে ভূমি মন্ত্রণালয়ের হয়তো বিশাল বিশাল প্রজেক্ট নেই, হাজার কোটি টাকার প্রজেক্ট নেই, শ কোটি টাকারও প্রজেক্ট নেই, সব ছোটোখাটো প্রজেক্ট আর কি, কিন্তু সেগুলো একেবারে গ্রামের একটা মানে গৃহস্থকে টাচ করে। তো এই জায়গাটা আমাদের মানে সক্রিয় হতে হবে।
আসসালামু আলাইকুম, সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কথা বলছিলেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ মহোদয়। তো তেনার মুখে আপনারা যে কথাগুলো শুনলেন, যে একেবারে স্পষ্ট যে কথাগুলো তিনি বলেছেন ভূমি নিয়ে, সেটা কিন্তু একেবারে বাস্তব অভিজ্ঞতা, সমাজের যে প্রচলিত যে ঘটনাগুলো প্রচলিত যেভাবে হয়ে আসছে, জমি নিয়ে মামলা, একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হবে কিনা, যে কথাগুলো তিনি বলছিলেন যে যখনই কোনো এলাকায় জরিপ হয় বা জরিপ চলবে, জরিপ হচ্ছে, ভূমি জরিপ হবে, তখনই কিন্তু মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়, একটা ভয় কাজ করে যে আমার জমিটা আরেকজনের নামে রেকর্ড হয়ে যাবে কিনা। তো এই ব্যাপারটা কিন্তু একেবারেই স্বাভাবিক। তো তিনি বলছেন যে এই বছর এবার যে রেকর্ডটা হবে ডিজিটাল জরিপ, ভূমি জরিপ, বিডিএস জরিপ, এই জরিপে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হওয়ার কোনো সুযোগ নাই। কাগজপত্র দেখে সব কিছুকে একেবারে ঠিক করে সঠিকভাবে কিন্তু এই জরিপটা হবে, নির্ভ ভুল হওয়ার কোনো সম্ভাবনা আসলে সেভাবে নেই। জমির মালিকানা, জমির শ্রেণী, জমির জমির যে সীমানা, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট হবে বলে বিডিএস জরিপ ভালো হবে বলে কিন্তু তিনি বলেছেন যে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হওয়ার কোনো সুযোগ নেই। এবং এই রেকর্ড হলে সেটার কোন পর্যায়ে গিয়ে পৌঁছায় সেটাও কিন্তু তিনি বলেছেন যে একেবারে কোর্ট মামলা এগুলো কিন্তু হয়রানি ভোগান্তি হয়। এবং সবচেয়ে আরেকটি কথা তিনি বলেছেন যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ সেটা পাশ হয়ে গেছে। আপনারা জেনেছেন যে বিধিমালাও কিন্তু হয়েছে। তো সব কিছু মিলিয়ে নতুন যে ভূমি ব্যবস্থাপনা সেটা কিন্তু খুবই নতুন যে দিন আসছে সেটা কিন্তু আসলেই নতুন এবং স্বচ্ছ হবে এমনটাই কিন্তু আসলে তেনারা বলছেন। আমরা আশা করি যে সেরকম একটা ব্যবস্থা হোক। তো জমি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন মতামত থেকে থাকে, আপনি যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, সেটা আমাদের চ্যানেলের ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়া আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।